কি খেলা খেলাইছো দয়াল রে দয়াল, কতই খেলা জানো, না পাকে মানুষ বানাইয়া, না পাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে। কি খেলা খেলাইছো দয়াল রে দয়াল, কতই খেলা জানো, না পাকে মানুষ বানাইয়া, না পাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে। কি খেলা খেলাইছো দয়াল রে। কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পত্তি নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে করে, মরার পরে কান্দে করে কে নামাবে খবরে রে। কি খেলা খেলাইছো দয়াল রে দয়াল, কতই খেলা জানো, না পাকে মানুষ বানাইয়া, না পাকে মানুষ বানাইয়া বসাইছো বাজার রে। কি খেলা খেলাইছো দয়াল রে।